লোক্তার পাড়া সমাজ সেবারি সংগঠন, আলোর পথিক সমাজ সংঘেরই আয়োজন। তাফসিরুল কোরআন মাহফিলে জানাই আমন্ত্রণ। ও আগামী তিন এপ্রিলে হবে আয়োজন। তোর চরমবার সমাজ সেবারি সংগঠন, আলোর পথিক সমাজ সংঘেরই আয়োজন। তাফসিরুল কোরআন মাহফিলে জানাই আমন্ত্রণ। ও আগামী তিন এপ্রিলে হবে আয়োজন। এই মাহফিলের প্রধান যিনি অতিথি, মাজলুম জন নেতা শাহজাহান চৌধুরী। ও মাজলুম জন নেতা শাহজাহান চৌধুরী। প্রধান আলোচকের বয়ান করিবেন কারি আব্দুল্লাহ আল আমিন হুজুর আসিবেন। ও কারি আব্দুল্লাহ আল আমিন হুজুর আসিবেন। সাফওয়ান বিন হারুন আজাহারির আগমন, শামসুল ইসলাম খতিব সাহেবের আগমন। তাফসিরুল কোরআন মাহফিলে জানাই আমন্ত্রণ। ও আগামী তিন এপ্রিলে হবে আয়োজন। রফিকুল ইসলামে থাকবে সভাপতির আসন, মিজানুর রহমান হুজুর বিশেষ আকর্ষণ। তাফসিরুল কোরআন মাহফিলে জানাই আমন্ত্রণ। ও আগামী তিন এপ্রিলে হবে আয়োজন। আরো দেশ বরেণ্য আলেম ওলামা আসিবেন, কোরআন হাদিসের বয়ান তারা রাখিবেন। ও কোরআন হাদিসের বয়ান তারা রাখিবেন। তাদের বয়ান শুনে জুড়াইব প্রাণ মন, তাদের বয়ান শুনে জুড়াইব প্রাণ মন। তাফসিরুল কোরআন মাহফিলে জানাই আমন্ত্রণ। ও আগামী তিন এপ্রিলে হবে আয়োজন। লোক্তার পাড়া সমাজ সেবারি সংগঠন, আলোর পথিক সমাজ সংঘেরই আয়োজন। তাফসিরুল কোরআন মাহফিলে জানাই আমন্ত্রণ। ও আগামী তিন এপ্রিলে হবে আয়োজন। তোর চরমবার সমাজ সেবারি সংগঠন, আলোর পথিক সমাজ সংঘেরই আয়োজন। তাফসিরুল কোরআন মাহফিলে জানাই আমন্ত্রণ। ও আগামী তিনই এপ্রিলে হবে আয়োজন। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ধর্মপ্রাণ মুসলিম তাওহিদি জনতা, আগামী তিনই এপ্রিল রোজ বৃহস্পতিবার উত্তর চরম্বা লোক্তারপাড়া জোয়ার ব্রিজের উত্তর পার্শ্বে জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে আলোর পথিক সমাজ সংঘের উদ্যোগে আয়োজিত এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন মাজলুম জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব, সাবেক এমপি, লোহাগাড়া সাতকানিয়া। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকিবেন খ্যাত সম্পন্ন মুফাসসিরে কোরআন জনাবে মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন সাহেব, ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকিবেন জনাবে মাওলানা সাফওয়ান বিন আজহারি সাহেব, সম্মানিত খতিব, বিআইএ জামে মসজিদ, দেওয়ান বাজার, চট্টগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও তাফসির পেশ করবেন লোক্তারপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাবে মাওলানা শামসুল ইসলাম সাহেব, লোহাগাড়া, চট্টগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব রফিকুল ইসলাম সাহেব, সম্মানিত প্রধান উপদেষ্টা, আলোর পথিক সমাজ সংঘ, লোহাগাড়া, চট্টগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও বহু ওলামায়ে কেরাম তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে উক্ত তাফসিরুল কোরআন মাহফিলকে সুন্দর সাফল্যমণ্ডিত গড়ে।